Secure property management limited company.
রামপুরাতে একটা মিনি কন্ডোমিনিয়াম প্রজেক্ট আছে। সিকিউরের অ্যাড্রেসটা, অফিসিয়াল অ্যাড্রেস হচ্ছে Baridhara J block.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন স্বাগত জানাচ্ছি একে নূর ইন্টারন্যাশনাল Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Rehab Fair মেলা 2024 এসেছি, বিভিন্ন প্রতিষ্ঠান সম্পর্কে তথ্য দিচ্ছি। আজকে এই মুহূর্তে আছি Secure property management limited কোম্পানিতে। আমার সাথে আছে জহিরুল ইসলাম ভাই। তো ভাইকে আমি রিকোয়েস্ট করবো যে আপনারা কি কি Property নিয়ে এসেছেন এই রিহ্যাব মেলায়, এই সম্পর্কে যদি একটু আমাদেরকে জানান।
You very much আমাদের এই একটা সুন্দর এই অ্যারেঞ্জমেন্ট করার জন্য রিহ্যাব কর্তৃপক্ষকে অত্যন্ত ধন্যবাদ। আমি Secure Property Management Limited থেকে বলছি। আমরা এই মেলাতে বেশ কিছু প্রজেক্ট নিয়ে আসছি, যেমন আমাদের বসুন্ধরা, আফতাবনগর, বনশ্রী, রামপুরাতে বেশ কিছু প্রজেক্ট আছে। এছাড়া আমরা আফতাবনগরে অনেকগুলো প্রজেক্ট হ্যান্ডওভার দিয়েছি। এখন আমাদের অনগোয়িং আছে প্রায় 8টার মতো, আপকামিং আছে প্রায় 7টার মতো আমাদের আফতাবনগরে। তারপরে আমাদের এখানে বসুন্ধরাতে কিছু দুইটা প্রজেক্ট রানিং আছে, অনগোয়িং চলতেছে। এগুলো অলমোস্ট আমাদের একটা হ্যান্ডওভারের পর্যায়ে চলে আসছে, আর একটা আমরা আপকামিং পর্যায়ে আছে। আর আমাদের রামপুরাতে একটা মিনি কন্ডোমিনিয়াম প্রজেক্ট আছে, যেটাতে আমরা অত্যাধুনিক সব ধরনের ফ্যাসিলিটি ওই প্রজেক্টটাতে রেখেছি। যেমন আপনার সুইমিং পুল থেকে শুরু করে জিমনেশিয়াম, তারপরে আপনার প্লেগ্রাউন্ড, বাচ্চাদের খেলাধুলা, সব কিছু ওই প্রজেক্টটাতে আমরা রেখেছি। তো এখানে আমাদের যারা কোনো ক্লায়েন্ট আমাদের ভিজিট করে, আমরা আমাদের সব ধরনের ট্রান্সপোর্ট দিয়ে ভিজিট করে তারপরে স্টলে নিয়ে আসে আমরা বুকিংয়ের জন্য চেষ্টা করি।
আচ্ছা জি, thank you Zahirul ভাই আপনার সুন্দর তথ্য দেওয়ার জন্য।
সিকিউরের অ্যাড্রেসটা, অফিসিয়াল অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, road number 2E, house number 5A।
জি, আপনারা যদি Secure ম্যানেজমেন্ট Development কোম্পানির সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আপনারা এই নাম্বারে বা এই অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। জি, ধন্যবাদ।
G, thank you.
G, thank you.